সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সুন্দরবনের দৃশ্য মন্ত্রমুগ্ধ করার মতো। নদীর পানিতে সূর্যের আলো পড়ে যে ঝিলমিল করে তা দেখে মনে হয় যেন প্রকৃতি নিজের রূপ প্রদর্শন করছে। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনের প্রতীক। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, শামুক এবং অন্যান্য জলজ প্রাণীও দেখা যায়। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য শুধু চোখেই ধরা পড়ে না, এটি মনকেও শান্ত করে। এখানকার নির্জনতা এবং প্রকৃতির নিস্তব্ধতা মানুষকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজে সুন্দরবন ভ্রমণ করতে পারবেন। MV ARAL SEA জাহাজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের বিলাসবহুল শিপ MV ARAL SEA এর বিস্তারিত সকল তথ্য। MV ARAL SEA সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি ট্যুরিস্ট শিপ। এই শিপে তিনটি ক্যাটাগরির মোট 23টি লাক্সারিয়াস এসি কেবিন রয়েছে, যেখানে আপনারা একসাথে 54 জন ভ্রমণ করতে পারবেন। এই শিপে আপনি আপনার সকল ধরনের ফ্যাসিলিটিস সহ পেয়ে যাবেন দুইজনের কাপল রুম, 3 পার্সন রুম এবং 4 পার্সন রুম। তাহলে চলুন এক নজরে দেখে আসা যাক শিপের কোন কোন জায়গায় আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। শিপের টপ ফ্লোরের একপাশে রয়েছে কনফারেন্স কাম ডাইনিং রুম, যেখানে আপনারা বিভিন্ন কমার্শিয়াল মিটিং থেকে শুরু করে যে কোনো ধরনের ফ্যামিলি প্রোগ্রাম, বার্থডে সেলিব্রেশন সহ বিভিন্ন আয়োজন করতে পারবেন। এছাড়া ডাইনিং স্পেসের একপাশে রয়েছে আপনার ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য আলাদা কিডস জোন। পাশাপাশি আপনি এখানে বসে সুন্দরবনের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারও করতে পারবেন। এখানে আপনাদের জন্য থাকবে 24 আওয়ার্স চা কফির ব্যবস্থা। আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এখানে আসলে চা অথবা কফি খেতে পারবেন। সুন্দরবনের খাবার মেনুগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ আপনার 3 দিনের এই ভ্রমণে মাছ মাংস উভয়ই থাকবে। 3 বেলা মেইন মেনুর পাশাপাশি আপনি 2 বেলার স্ন্যাক্সও পেয়ে যাবেন এবং আপনার সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো এক রাতে বারবিকিউয়ের আয়োজন করা হবে। শিপের টপ ফ্লোরের একদম সামনের দিকটাতেই রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে এই জাহাজটি পরিচালনা করা হয়।
এবার চলুন দেখে আসা যাক এই শিপের একটি কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। নান্দনিক সাজে সজ্জিত এই রুমে আপনাদের জন্য রয়েছে একটি কিং সাইজের ডাবল বেড, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এছাড়া আপনাদের জন্য আরও রয়েছে একটি এসি, সেলফ, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম এবং কমপ্লিমেন্টারি হিসেবে থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। আপনার সুন্দরবন ভ্রমণে লাক্সারিয়াস এই রুমটি বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের জন্য MV ARAL SEA শিপের এই রুমগুলো বুকিং করতে পারবেন। এবার আপনাদের দেখাবো এই শিপের লাক্সারিয়াস 3 পার্সন রুম। চমৎকার ডেকোরেশন করা 3 পার্সনের এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে একটি 1 পার্সন বেড এবং একটি 2 পার্সন বেড, যেখানে আপনারা একসাথে তিনজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। রুমে আপনাদের সুবিধার জন্য রয়েছে একটি এসি, সেলফ, একটি মিরর এবং পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। এছাড়া কমপ্লিমেন্টারি হিসেবে আপনি পাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। আপনার সুন্দরবন ভ্রমণ সঙ্গী যদি তিনজন হয়ে থাকে তাহলে আপনি খুব কমফোর্টভাবেই কিন্তু এই রুম থেকে সুন্দরবন ভ্রমণের সাক্ষী হতে পারবেন। আপনার সুন্দরবন ভ্রমণের জন্য এই রুমটি বুকিং করতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার সুন্দরবন ট্যুর বুকিং করতে পারেন। চলুন দেখে আসা যাক এই শিপের 4 পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। আপনারা যারা সুন্দরবনে ফ্যামিলি ট্যুর বা বন্ধুরা মিলে গ্রুপ ট্যুরে আসতে চাচ্ছেন তাদের জন্য এই রুমটি হতে পারে একটি সঠিক সিদ্ধান্ত। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে কিং সাইজের দুইটি ডাবল বেড, যেখানে আপনারা একসাথে চারজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এছাড়া রুমে আপনাদের জন্য রয়েছে এসি, একটি মিরর সেলফ ও পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। রুমে কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা পেয়ে যাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। সুন্দরবন ভ্রমণে এই রুমটি বুকিং করতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্ট কিভাবে যাবেন, এবার আমরা আলোচনা করব সুন্দরবনের ট্যুর প্যাকেজ সম্বন্ধে। সুন্দরবনের ট্যুর প্যাকেজ সাধারণত 2 রাত 3 দিনের প্যাকেজ হয়ে থাকে। আপনার সুন্দরবন ভ্রমণ যাত্রা খুলনা জেলখানা ঘাট থেকে শুরু হয়ে খুলনা জেলখানা ঘাটে সমাপ্ত হবে। অর্থাৎ যেখান থেকে আপনি আপনার যাত্রা শুরু করবেন সেখানেই আপনার যাত্রা সমাপ্ত হবে। খুলনার জেলখানা ঘাট থেকে সকাল 7টার ভেতর সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ আপনি যেখানেই থাকুন না কেন সুন্দরবনের এই রোমাঞ্চকর ভ্রমণ করতে চাইলে আপনাকে খুলনা আসতে হবে।
খুলনা আসতে চাইলে আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। আমাদের এবারের সেগমেন্ট কি কি দেখবেন। 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtala sea beach, tiger point, Hiran point, গভীর অরণ্যের ট্রেকিং, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সুন্দরবন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় শীতকাল। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ খরচ। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুরের প্যাকেজ অনুযায়ী। সুন্দরবন ট্যুরের নন এসি জাহাজগুলো সাধারণত ৮,৫০০ টাকা থেকে শুরু করে ১১,৫০০ টাকা পর্যন্ত প্যাকেজ রেট হয়ে থাকে এবং এসি শিপের প্যাকেজ খরচ হয়ে থাকে ১৪,০০০ টাকা থেকে শুরু করে ২২,০০০ টাকা পর্যন্ত। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এসি এবং নন এসি শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ট্যুর প্যাকেজ। সুন্দরবনের ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে থেকে ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে প্যাকেজের 50% টাকা অ্যাডভান্স দিয়ে আপনার বুকিং নিশ্চিত করতে হবে। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করলে আপনি আপনার ট্যুর কনফার্মেশন লেটার পেয়ে যাবেন। আমাদের চাইল্ড পলিসি ১ থেকে ৪ বছরের বাচ্চাদের জন্য কোনো খরচ লাগবে না। ৪ থেকে ৮ বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে 50% পেমেন্ট করতে হবে ও ৮ বছর থেকে বাকি সবাইকে প্যাকেজের ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনার ট্যুর বুকিং নিশ্চিত করুন। আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ টিপস। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card, power bank, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। যোগাযোগের মাধ্যম: আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind YouTube channel এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।